জিন শয়তান থেকে আমরা অনেকে বাঁচতে চাই। ঘরের মধ্যে যেন জিন শয়তান প্রবেশ করতে না পারে, বাড়ির মধ্যে যেন জিন শয়তান প্রবেশ করতে না পারে, এজন্য আমরা বাড়ি বন্ধ করতে চাই। বাড়ি বন্ধ মানে দরওয়াজা বন্ধ করা নয়, যেন শয়তান কোনো জিন ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে, শয়তান কোনো জিন বাড়ির মধ্যে প্রবেশ করতে না পারে। কিভাবে তুমি তোমার শয়তান জিনকে এই বাড়ির মধ্যে প্রবেশ করা থেকে তুমি তুমি বাড়ির মধ্যে প্রবেশ করা থেকে তুমি ঠেকাইবা? শয়তান তোমার বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। কিছু আমল রয়েছে রে ভাই, বাড়ি বন্ধ করার কিছু আমল রয়েছে, কিছু আমল রয়েছে যে আমলগুলি যদি নিয়মিত করা হয় ইনশাআল্লাহ শয়তান জিন কখনো বাড়িতে প্রবেশ করতে পারবে না। কিন্তু আমরা অনেকে বিভিন্ন কবিরাজের কাছে যাই, গিয়ে আমরা বলি আমাদের বাড়িটা বন্ধ করে দেন, যেন জিন যেন বাড়ির মধ্যে প্রবেশ করতে না পারে। এই শয়তান কিছু কবিরাজ রয়েছে, তারা এমনভাবে তাদের তদবির করে দেয় কোরআন হাদিসের বাইরে, তাবিজ ঝুলায় দেয়, যেই তাবিজের মধ্যে ফেরাউনের নাম থাকে, নমরুদের নাম থাকে, হামানের নাম থাকে, এরকম কিছু তাবিজ বাড়ির মধ্যে ঝুলায় দেয় আর বলে আপনার বাড়িতে কখনো শয়তান প্রবেশ করতে পারবে না। আবার কোনো হার ঝুলায় রাখে, এগুলি হলো শিরিকি কাজ, এগুলি হলো কুফুরি কাজ, এই কাজ কখনো করা যাবে না। আপনার বাড়িটা যদি আপনি বন্ধ করতে চান, জিন শয়তান থেকে যদি আপনার বাড়িটা বাঁচাইতে চান, কোরআনের কিছু আমল রয়েছে। এরে মুমিন, এই আমলগুলি যদি আপনি করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনার বাড়িটা আমার আল্লাহ হেফাজত করবেন। সেই আমলগুলি কি? বান্দা প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলে শুরু করবা, খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বা, বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহ পড়বা, কারণ বিসমিল্লাহর অনেক পাওয়ার, অনেক পাওয়ার, অনেক পাওয়ার। এই বিসমিল্লাহ যেখানে পড়া হয় ওই জায়গায় কখনো শয়তান আসতে পারে না। এরে আল্লাহর বান্দা, দুই নাম্বার আমল হলো তোমার বাড়ির মধ্যে তুমি প্রত্যেকটা দিন সূরা বাকারা পাঠ করবা। সূরা বাকারা তুমি পাঠ করবা, ইনশাআল্লাহ বাড়ির মধ্যে শয়তান প্রবেশ করতে পারবে না। যদি তুমি সূরা বাকারা যদি তুমি নিজে পড়তে না পারো সমস্যা নাই, তোমার মোবাইল ফোনের মধ্যে তুমি সূরা বাকারা তুমি অডিও চালু করে রাখবা।
সূরা বাকারাটা তুমি চালু করে রাখবা, ইনশাআল্লাহ জিন শয়তান তোমার বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। পরে নবীর উম্মতের দল, আবার যখন তুমি রাতের বেলা ঘুমাইবা আয়াতুল কুরসি পাঠ করবা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তুমি পাঠ করে ঘুমাইবা, ইনশাআল্লাহ তোমারও ক্ষতি করতে পারবে না জিনেরা এবং তোমার বাড়িরও কোনো ক্ষতি করতে পারবে না। এগুলি হলো কোরআনের আমল। কোরআনের আয়াত দিয়ে যেই কাজগুলি করা হবে এগুলি হলো এক নাম্বার কাজ। এই কাজের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো সন্দেহ নাই। আর কোরআনের আয়াত ছাড়া যেগুলি ভণ্ডামি কাজ করা হয়, এই কাজ হলো শিরিকি কাজ হবে। এই কাজ কখনো কামিয়াব আপনাকে নিয়ে আসতে পারবে না, কখনো কামিয়াবি নিয়ে আসতে পারবে না। প্রিয় ভাইরা, এজন্য সূরা বাকারা আপনার বাড়ির মধ্যে আপনি চালু করে রাখবেন, ইনশাল্লাহ কোনো জিন আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না, শয়তান আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। আপনার বাড়িটা আমার আল্লাহ নিজ হাতে হেফাজত করে রাখবেন। এবং প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহর এত ফজিলত। আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো খালেদ বিন ওয়ালিদ, বড় একজন সাহাবী এবং যোদ্ধা। খালেদ বিন ওয়ালিদকে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে পাঠায় দিলেন। খালেদ যুদ্ধের ময়দানে চলে গেল, কাফেরদের সঙ্গে যুদ্ধ করবে। কাফেরদের বড় একজন নেতা খালেদের কাছে এসে বলে, ও খালেদ, তার কাফেরের হাতে ছোট্ট একটা বিষের বোতল রয়েছে, অত্যন্ত কঠিন একটা বিষ, ভয়ঙ্কর একটা বিষ। কাফের এসে বলে, ও খালেদ, তুমি যদি এই বিষটা যদি পান করতে পারো, এখনই আমরা যুদ্ধ বন্ধ করে দিব। শুধু তাই নয়, আমরা সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। খালেদ বিন ওয়ালিদ ওই কাফেরের হাত থেকে বিষের বোতলটা নিল। নেওয়ার পরে বিসমিল্লাহ বলিয়া যখন ওই বিষের বিষটা যখন পান করলো, আল্লাহ তাআলার কি কুদরত, খালেদ বিন ওয়ালিদের একটা পশমেরও কোনো ক্ষতি হয় নাই, শুধুমাত্র বিসমিল্লাহ বলার কারণে। এত ভয়ঙ্কর কঠিন বিষ পান করেছে, তারপরেও খালেদ বিন ওয়ালিদের কোনো কষ্ট হয় নাই, শুধুমাত্র বিসমিল্লাহ বলার কারণে। প্রিয় ভাইরা, এর জন্য প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন, ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না, বরং আপনার উপকার হবে, অনেক বিপদ থেকে আপনি বেঁচে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।